আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আরও একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি নরম হয় আর বানানোটাও কিন্তু খুবই সহজ। বাসায় আটা থাকলেই কিন্তু খুব সহজে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সফট হয়েছে এই নাস্তাটা। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে এক কাপ নিয়ে নিলাম আটা, হাফ চা চামচ লবণ, এক চা চামচ ইস্ট, এক টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কুচি। গাজর কুচিটা কিন্তু এই নাস্তার মধ্যে অবশ্যই দেবেন, কারণ গাজর কুচিটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। এখন হালকা গরম পানি দিয়ে একটা ডো মেখে নিব। যেহেতু এই আটার মধ্যে ইস্ট দিয়েছিলাম, তাই হালকা গরম পানি দিয়েই কিন্তু এই ডোটা মেখে নিতে হবে। ডোটা একটু সফট করে মেখে নেবেন। এখন কিন্তু ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম সফট করে মেখে নিতে হবে। বা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট একটা সাইডে রেখে দিব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর একটু ভালো মতো মেখে নিচ্ছি। চাইলে কিন্তু এই ডোটা আরও বেশি সময় রেস্টে রাখতে পারেন। তো আমি এখানে দশ মিনিটের মতো রেস্টে রেখেছি। এবার এখান থেকে পুরো ডোটা নিয়ে একটা রুটি বেলে নিব। তো রুটি বেলার আগে সামান্য পরিমাণ আটা মেখে নিলাম, যেহেতু এটা অনেকটা নরম। এভাবে হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে। এরপরে আমি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। রুটিটা কতটা মোটা করে বেলে নেবেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এখন রুটিটা বেলে নেওয়া হয়ে গেল। দেখুন রুটিটা ঠিক এইরকম মোটা করে বেলে নিতে হবে। এবার একটা গ্লাস দিয়ে আমি রুটিটা কেটে নিচ্ছি। আর এই রুটিটাই একটু গোল করে কেটে নিব। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই কেটে নিতে পারেন, তবে গোল করে কেটে নিলে কিন্তু দেখতে ভালো লাগে। এবার বাড়তি যেই অংশটা আছে সেই অংশটা তুলে নিচ্ছি। আর এই অংশটা কিন্তু ফেলে দেব না, এই অংশটা দিয়ে কিন্তু পরবর্তীতে আবার রুটি বেলে আবার স্টিলের গ্লাস দিয়ে কেটে নিব। আর এগুলো এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। যে প্লেটে রাখবো সেই প্লেটে আগে থেকেই একটু আটা ছিটিয়ে নিয়েছিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। আর এবার দশ মিনিট একটা সাইডে রেখে দিব। দশ মিনিট পরে আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা উষ্ণ গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম তেলের মধ্যেই কিন্তু এগুলো দিতে হবে, আর অতিরিক্ত গরম করে দিতে যাবেন না, তাহলে কিন্তু দ্রুত পুড়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু উল্টানো যাবে না, কিছুক্ষণ পরে উল্টে দেবেন। যখন এগুলো ফুলে উঠবে তখন কিন্তু উল্টে দিতে হবে। আর এভাবে করেই কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এগুলো কিন্তু একটু সময় নিয়েই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক ফুলকো আর সফট হবে।
এখন ভেজে নেওয়া হয়ে গেল। আমি এবার তেল ঝরিয়ে সবগুলো তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিব। নাস্তাগুলো কোটিং করার জন্য নিয়ে নিলাম চিনি, গুঁড়া দুধ। চিনি আর গুঁড়া দুধ আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিয়ে নিতে পারেন। এবার চিনি গুঁড়া দুধ ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার এই চিনি আর গুঁড়া দুধের মধ্যে আমি কোটিং করে নিচ্ছি। ঠিক এভাবে করে কোটিংটা করে নিতে হবে। চিনি আর গুঁড়া দুধের কারণেই কিন্তু এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন অবশ্যই গুঁড়া দুধ আর চিনি দিয়ে কোটিং করে নেওয়ার জন্য। একটা কিন্তু কোটিং করা হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু আমি বাকি সবগুলো কোটিং করে নিব। সবগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণেই বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু তিন চার দিনের মতো এই নাস্তাটা সংরক্ষণ করে খেতে পারবেন। এই নাস্তাটা কিন্তু অনেক বেশি সফট হয়। আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি এই নাস্তাটা কতটা সফট হয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন। এই নাস্তাটা বানাতে কিন্তু বেশি একটা উপকরণ লাগে না, অল্প উপকরণেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।